এ দিদি, কালকে তো প্রতিবাদ মিছিল, যাবি তো?
কিসের প্রতিবাদ মিছিল?
আরে আগের বছর যেই ঘটনার জন্য এত প্রতিবাদ হলো, সেটারই তো কাল এক বছর পূর্ণ হবে। আবার তো সবাই প্রতিবাদ করতে বেরোবে কাল। আমি কিন্তু যাব, তুই যাবি তো?
কি হবে প্রতিবাদটা করে?
তুই নিজে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের হয়ে প্রতিবাদ করবি না?
প্রতিবাদ তো অনেক হয়েছিল, কদিন জানি হলো। ও সরি, তুই তো বললি আগের বছরের কথা, মানে একটা বছর হয়ে গেছে, এখনও মেয়েটা বিচার পায়নি, আর কবে পাবে? প্রতিবাদ করে কি কোনো লাভ হয়েছে? মানুষ নিজের কাজ কর্ম ফেলে দিয়ে প্রতিবাদ করেছে, রাত জেগে প্রতিবাদ করেছে, আমিও করেছি, কিন্তু তাতে কি লাভ হয়েছে? কিছু কি লাভ হয়েছে? এই প্রতিবাদ চলাকালীনও আগের বছর আরও অনেক ঘটনা সামনে এসেছে, কিচ্ছু বদলায়নি।
কিন্তু এর থেকে বেশি আমরা আর কী বা করতে পারি?
হ্যাঁ পারি তো, নিজেদের মানসিকতাটাকে বদলাতে পারি। মানুষের মানসিকতা যতদিন না বদলাচ্ছে ততদিন এগুলো কোনো মতেই বন্ধ হবে না। তাই মানসিকতা যদি না বদলায়, ওসব প্রতিবাদ করে কিচ্ছু হবে না। আজ প্রতিবাদ করবি, কাল দেখবি আবার খবরে কিছু একটা এরকম বেরিয়ে গেছে, কোনো লাভ নেই। ওই যে এখনও বিচারহীন এক বছর। আর এই প্রতিবাদ টতিবাদ কিছু না, মানুষকে না আগে মানুষের মতো হতে হবে। মানুষ যদি সত্যিকারের মানুষ হয়ে ওঠে, মান আর হুঁশ দুটোই আসে, তাহলে আর এই প্রতিবাদের দরকার পড়বে না, নিজে থেকেই সব ঠিক হয়ে যাবে।
ঠিকই বলেছিস, মানুষ যতদিন না ঠিক হবে প্রতিবাদ করে কোনো লাভ নেই।